ঝিঙ্গা ও জালি কুমড়া চাষাবাদ করা হবে। কিভাবে চাষাবাদ করা হবে সেটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আর কত ইঞ্চি বেড আছে এবং নালা কত ইঞ্চি আছে, জমি কয়টা চাষ দেওয়া হয়েছে, সার দেওয়া হয়েছে কি না, এ টু জেড আপনাদের সাথে আলোচনা করব। এবং কি বীজ যে ঝিঙ্গা লাগানো হবে সেই বীজটা কয়েক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে আর কয়েক ঘন্টা পর আপনার জমিতে বপন করবেন সেটাও কিন্তু আলোচনা করা হবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আজকে এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন। টাকা সাশ্রয় করে কিন্তু এই প্রজেক্ট থেকে আপনারা আর্ন করতে পারবেন, লাভবান হতে পারবেন, সেটা নিয়ে আলোচনা করা হবে। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনারা অনেক উপকৃত হবেন। সর্বমোট চারটা হাল চাষ করা হয়েছে। হাল চাষ করার পর কিন্তু একটা মই দেওয়া হয়েছে না, এই জমিতে কোনো কীটনাশক বা সার প্রয়োগ করা হয়নি। তো সার প্রয়োগ করে দেব গাছের গোড়ায়, সেটা আপনাদের মাঝে তুলে আনবো কিভাবে দিতে হবে। এইখানে যিনি ঝিঙ্গা চাষাবাদ করছেন কৃষক বজলু মিয়া, তিনি কিন্তু আজকে অনেক কিছু বলেছে আমাকে যে কত ইঞ্চি আপনার নালা রাখবে, কত ইঞ্চি বেড রাখবে, কিভাবে কি করবে, সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আসলে তিনি যেমনটা বলেছেন, তিনি বলেছেন আজকে সম্ভবত তিনি ছত্রিশ ইঞ্চি বেড এবং আঠারো ইঞ্চি নালা রাখবেন। এবং যে সুতাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তিনি বলেছেন এটা যাতে কিলটা সোজা থাকে এবং একটা বিট আর একটা বেডের যাতে সমান থাকে, সে কারণে কিন্তু তিনি এই পদ্ধতিটা অবলম্বন করছেন। তো আসলে যেমনটা তিনি বলেছেন ঠিক সেম টু সেম তিনি কিন্তু ছত্রিশ ইঞ্চি বেড এবং কি আঠারো ইঞ্চি নালা রেখেছেন। তো এখন আসলে আমরা অনেকেই জানি না যে ঝিঙ্গা যে রোপণের আগে বীজের করণীয় কী, সেটা জানবো। ঝিঙ্গা আপনার রোপণের আগে যে বীজটি করণীয় কি, আসলে আপনার প্যাকেটটি কাটার পর আপনার রোদে তিরিশ থেকে ষাট মিনিট কিন্তু রোদে শুকিয়ে নেবেন এবং তার পরবর্তীতে আপনারা ভিজিয়ে রাখবেন। আপনারা সর্বনিম্ন ছয় ঘন্টা এবং সর্বোচ্চ বারো ঘন্টা কিন্তু ভিজিয়ে রাখবেন। এটা রাখার পরবর্তীতে কিন্তু আপনারা বীজটা জমিতে রোপণ করবেন। আসলে এখানে তিনি পনেরো শতাংশ জমির জন্য কিন্তু বীজ ক্রয় করেছেন ঝিঙ্গার আশি গ্রাম। এখানে আরও একটি প্লট আছে, সেখানে তিনি কুমড়া চাষাবাদ করবেন। তিনি কুমড়া থেকে কিন্তু ঝিঙ্গা চাষাবাদের প্রতি প্রাধান্য বেশি দিচ্ছে, কারণ তার তিনি যেমনটা বলেছেন, তিনি আরেকবার ঝিঙ্গা চাষাবাদ করছেন, যা খরচ করেছে তার চেয়ে তিন গুণেরও বেশি কিন্তু লাভবান হয়েছেন এবং অনেক টাকা বিক্রয় করেছেন। সেই সুবাদে কিন্তু তিনি এবারও এই ঝিঙ্গা চাষাবাদ করছেন। তিনি কিন্তু এমনটা করছেন না, তিনি কিন্তু এক বেটে এক বরাবর মাঝখান দিয়ে কিন্তু তিনি একটা বীজ দূরত্ব থেকে আরেকটা বীজের দূরত্ব তিনি লাগাচ্ছেন প্রায় আঠারো থেকে বিশ ইঞ্চি দূরে। তিনি মাটির গভীরতা, বীজের গভীরতা দিচ্ছেন প্রায় আড়াই ইঞ্চি। সেক্ষেত্রে তিনি মূলত আশি গ্রাম ডিসাইড করেছেন। তিনি বলেছেন যেমনটা আশি গ্রামে কিন্তু তিনি পনেরো শতাংশ জমি তিনি ব্যাকআপ করবেন। তার ঝিঙ্গা বীজ রোপণ করার কাজ শেষ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।